Hello guys, welcome back to my channel Bong Shreya. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমরা এখন তিনজনে যাচ্ছি vaccine নিতে, মানে দোলন আর আমি vaccine নেবো। আমার সোনা অফিস যাবে, তো ওই পথেই নিয়ে যাচ্ছে। আর হাওয়াতে শোনা যাবে না, সেই জন্য ভয়েসটা আমি পরে দিচ্ছি।
চলো, আমার সোনা চলে গেল অফিস। আমরা ওখানে দেখা করবো তোমাকে। কত লাইন দেখো গাইস, দেখছো কত লাইন ভ্যাকসিনের না কিসের জানি না, এটা মেডিসিনের, চোখ দেখানো।
ওটা মেডিসিন নেবে।
আমরা vaccine নেবো এইখানে। চলো আমরা চলে এসেছি, এবারে এখানে কার্ড করাতে হবে, তারপর vaccine নেবো। চলো আমরা এখানে কাগজ করে নিয়েছি, এবারে vaccine নেবো। ভয় লাগছে,
ভয়ে হাত পা কাঁপছে।
আমার, মানে নিতে ভয় লাগে, কিন্তু নেওয়ার পরে আমার ভালোই লাগে। ইনজেকশন নিতে আমার ভালোই লাগে, কিন্তু প্রথমে একটু ভয় লাগে, কারণ কার কেমন হাত হবে সেটা তো জানি না, সেই জন্য ভয় লাগে। তাছাড়া আর কিছু না, ইনজেকশন নিতে আমার বেশ ভালোই লাগে, মানে ওষুধ খাওয়ার থেকে ইনজেকশন নিতে বেশি ভালো লাগে।
আমার ভালো লাগে না।
তো ওর ভালো লাগে না। তো চলো নিয়ে নিই দেখি।
তুই আগে নিবি, আমি তারপরে নেবো।
ব্যাস চলো আমাদের vaccine নেওয়া হয়ে গেল। এবার আমার সোনার অফিসে ভাবছি একবার দেখা করবো, সারপ্রাইজ দেবো, কেন অফিসে কোনোদিনই নিয়ে যেতে চায় না, তো হঠাৎ করে চলে যাবো দেখি। আমরা এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, টোটো করিনি।
জানি না এখানে কত।
তো চলো বাড়ি যাই।
হ্যাঁ।
এই যে এই ছেলেটা দেখছো, এর কর্মের ফল আমরা নিয়ে এলাম রাজনগর হসপিটালে। আবার মার খাবি এবারে, শুধু লড়ান চড়ান। জিজির গন হচ্ছে গো মুখে, বাবারে কোথায় জিজি খেয়ে এলে গো, বলো কোথা মে যা খেলগা। তো চলো আমরা এই মাত্র বাড়ি এলাম, এখন বাজছে বেলা 1:28। তো এই মাত্র আমরা বাড়ি এলাম। তো আমরা আমার সোনা অফিসে ছিলাম, ও বললো অফিসের বাইরে দাঁড়িয়ে থাকতে, ভেতরে যেতে বারণ করলো, তো ভেতরে যাচ্ছিলাম না। তো শর্মিষ্ঠার সাথে দেখা হলো, শর্মিষ্ঠা নিয়ে গেল ভেতরে, সেই জন্য গেলাম। সবার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। জিষ্ণু, অভিক, শর্মিষ্ঠা, জগা, সবার সাথেই দেখা হয়েছে, তো খুব ভালো লাগলো। আবার দেখা হবে আশা করছি। আবার ওরা আসবে মেবি শিবরাত্রির দিন জল ঢালতে, তো সেদিনকে আবার মিট হবে। তো ভিডিও আর কন্টিনিউ করছি না, আজকের ভিডিও এ পর্যন্ত। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করতে ভুলো না। আর পাশে বেল আইকনটা প্রেস করে দিয়ে for notifications and each time after video. তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকে আমাদের টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ফেসবুক পেজে থেকে যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক করো, ফলো করে পাশে থেকো। তো চলো টাটা।